ও দেশটা তোমার একার নাকি করছো ছলা কলা, সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ বৌদ্ধ জাতিতে হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছলা কলা, সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ বৌদ্ধ জাতিতে হামলা। মনে রেখো বৌদ্ধরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো বৌদ্ধরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী, চলো আমরা একসাথে থাকি। ও দেশবাসী, চলো আমরা মিলে মিশে থাকি। বৌদ্ধ জাতি আমরা সবাই ভালোবাসায় থাকতে জানি, লোভ দ্বেষ হিংসা ভুলে বুকে ধরে বাঁচতে জানি। বৌদ্ধ জাতি আমরা সবাই ভালোবাসায় থাকতে জানি, লোভ দ্বেষ হিংসা ভুলে বুকে ধরে বাঁচতে জানি। তবে কেন করছো তোমরা হানাহানি সংঘাত? ও দেশবাসী, চলো আমরা একসাথে থাকি। ও দেশবাসী, চলো আমরা মিলে মিশে থাকি। মনে রেখো বৌদ্ধরাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো বৌদ্ধরাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান। ও দেশবাসী, চলো আমরা মিলে মিশে থাকি। ও দেশবাসী, চলো আমরা একসাথে থাকি। ও দেশবাসী, চলো আমরা মিলে মিশে থাকি। ও দেশবাসী, চলো আমরা একসাথে থাকি।